Welcome to Thailand travel series. Thailand সিরিজের এটাই আমার প্রথম ভিডিও। এই সিরিজে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার পুরো জার্নি, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ব্যাংকক, আর সেখান থেকে সরাসরি রওনা পাত্তায়ার দিকে। এই ভ্লগে দেখাবো বিমান ভ্রমণের experience, air ticket, in flight খাবার, এয়ারপোর্টের ভাইব আর ব্যাংককে পা রাখার সাথে সাথেই চোখে পড়া সংক্রান কার্নিভাল এর এক ঝলক। এখন বাজে ভোর 5টা আর আমাদের ফ্লাইট সকাল 6টা 50 মিনিটে। এখন আমি ঢুকে পড়েছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। প্লেন ছাড়তে এখনও কিছুটা সময় বাকি, তাই ভাবলাম একটু রিফ্রেশ হয়ে নেই। তাই যাচ্ছি প্রবাসী লাউঞ্জের দিকে। এই লাউঞ্জটা অনেক সময় যাত্রীরা ব্যবহার করে বিশ্রাম বা খাওয়ার জন্য। আমার এই পুরা ট্রিপে আমার সফরসঙ্গী হিসেবে থাকবেন মিজান ভাই। ফ্লাইট টিকিট, বোর্ডিং পাস এবং পাসপোর্ট সব কিছুই এখন আমার হাতে। ইমিগ্রেশন শেষ করে এখন বসে আছি আমাদের ফ্লাইটের জন্য। এয়ারপোর্টের জানালার পাশে একটা জায়গা পেয়েছি বসার। এখান থেকেই রানওয়েতে প্লেন ওঠানামা দেখা যাচ্ছে। ইমিগ্রেশন, সিকিউরিটি সব পার হয়ে এখন আমরা বাসে করে প্লেনের দিকে যাচ্ছি। আশা করি এই থাইল্যান্ড সিরিজের প্রথম ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পুরো ভ্রমণ জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আরও অনেক অনেক চমক অপেক্ষা করছে সামনে। বিমানের সিঁড়ি বেয়ে এখন উপরে উঠছি, আর উঠতেই সুন্দরী বিমানবালা হেসে হেসে একটা মিষ্টি welcome জানালো। এক মুহূর্তের জন্য মনে হলো আমাদের যাত্রাটা খুব ভালোভাবেই শুরু হলো।
অবশেষে শুরু হয়ে গেল আমাদের থাইল্যান্ড সিরিজের যাত্রা। আমরা এখন প্লেন থেকে টেক অফ করে ফেলছি। এই সময়টা একটু অন্যরকম ভালো লাগা কাজ করে, কেননা নিজের শহর, নিজের দেশ একপাশে রেখে একেবারে নতুন একটা জায়গার পথে রওনা দিচ্ছি। এই যাত্রার জন্য আমরা ঢাকা থেকে ব্যাংকক আসার ফ্লাইট নিয়েছিলাম। আমাদের ফ্লাইটের ভাড়া পড়েছে প্রতিজন 31,000 টাকা। এখন জানালার পাশ থেকে নিচে তাকালে দেখা যাচ্ছে ঢাকার সব বিল্ডিং একদম ছোট ছোট হয়ে গেছে। মনে হচ্ছে যেন একটা ছোট্ট শহর হাতের মুঠোর মধ্যে ধরা যাবে। প্লেন যতই উপরে উঠছে বাইরের ভিউটা ততটাই অসাধারণ লাগছে। সামনে শুধু সাদা সাদা তুলোর মতো মেঘ আর তার পাশে নীল আকাশ। দেখেই মনে হয় যেন আমরা একটা নতুন জগতে ঢুকে পড়েছি। প্লেনে সাদা দই, খিচুড়ি, পানির বোতল, সফট ড্রিঙ্কস আর কফি দিয়েছিল। আমি নিয়েছিলাম বিফ খিচুড়ি আর মিজান ভাই নিয়েছে চিকেন খিচুড়ি। বিফ খিচুড়িটার পরিমাণ ভালোই ছিল, আর মজার কথা হলো বিফের টুকরাগুলো ছিল বেশ বড় আর সফট এবং পরিমাণও ছিল অনেক বেশি। এক কথায় ফ্লাইট ফুড হিসেবে আমার কাছে একদম ভালোই লেগেছে। আর দইটা ছিল একদম ঠান্ডা ঠান্ডা, খেতে গিয়ে বেশ রিফ্রেশিং লাগছিল। প্লেনের ভিতরে বসে খিচুড়ি খাচ্ছি আর বাইরের দিকে তাকালেই দেখা যাচ্ছে সাদা সাদা মেঘের ভেলা। একদম জানালার পাশেই বসেছি। একদিকে প্লেট ভর্তি বিফ খিচুড়ি আর আরেকদিকে তুলোর মতো ভেসে থাকা মেঘ।
এখন আমরা ব্যাংককের খুব কাছাকাছি চলে এসেছি। বুঝতেই পারছি আমরা নামছি এক বিশাল বর্ণময় শহরে। ব্যাংকক থাইল্যান্ডের রাজধানী এবং সবচেয়ে জনবহুল শহর। এটা শুধু শপিং, স্ট্রিট ফুড বা নাইট লাইফের জন্য ফেমাস না, বরং এই শহর পুরোটাই একটা কনস্ট্রাক্ট। পুরনো মন্দির আর আকাশ ছোঁয়া বিল্ডিং দুধারে মিলে একদম ইউনিক একটা শহরের ছবি তৈরি করে। এই ট্রিপে প্রথমে আমরা নামবো ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে সরাসরি রওনা হব পাত্তায়ার দিকে, আর সেখান থেকে আমাদের থাইল্যান্ড ট্রাভেল সিরিজের আসল গল্প শুরু। পাতায়া ঘুরে আবার ফিরে আসবো ব্যাংককে। এক্সপ্লোর করব শহরের ভিতর সাফারি ওয়ার্ল্ড, মেট্রো আর মজার সব লোকেশন। তারপর রওনা হব আওনাং ক্রাবিতে, যেখান থেকে আমাদের বিচ ভাইব শুরু হবে একটার পর একটা আইল্যান্ড ট্রিপ নিয়ে। চিকেন আইল্যান্ড, পোদা আইল্যান্ড, রেইলে বে, তারপর যাব ফুকেট, সেখান থেকে ফিফি আইল্যান্ড আর থাই আইল্যান্ড এর ক্রিস্টাল ক্লিয়ার পানি আর পাহাড়ে ঘেরা ভিউ উপভোগ করব। পুরো ট্রিপটা হবে একটার পর একটা রঙিন অভিজ্ঞতার গল্প, আর আমি চেষ্টা করব প্রতিটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে। ব্যাংককের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার পর ইমিগ্রেশনে আমাদের একরকম বাজে অভিজ্ঞতা হয়েছে। আমাদের প্ল্যান আসলে খুব একটা ফিক্স ছিল না। ভাবছিলাম থাইল্যান্ডের যেখানে ভালো লাগবে সেখানে কিছুদিন বেশি থাকবো, আর সেখান থেকে আবার অন্য জায়গায় যাব। এই জন্যই আমরা প্রথম 3 দিনের হোটেল বুক করেছিলাম। কিন্তু ইমিগ্রেশন অফিসাররা জানতে চাইলেন আমরা থাইল্যান্ডে কদিন থাকবো, কোথায় কোথায় ঘুরবো, আমাদের হোটেল বুকিং কত দিনের। তারা স্পষ্টভাবে বলল মিনিমাম 7 দিনের হোটেল বুকিং দেখাতে হবে। তখন আমরা সরাসরি ইমিগ্রেশন ডেস্কের সামনেই বসে অনলাইনে আরেকটা হোটেল বুক করি, যাতে মোট 7 দিনের বুকিং দেখানো যায়। বুকিং কনফার্মেশন দেখানোর পর তারা ফাইনালি আমাদের ইমিগ্রেশন ক্লিয়ার করে দেন। আর এই কারণেই এই ধরনের ইন্টারন্যাশনাল ট্রিপে একটা বেসিক প্ল্যান, মোটামুটি কয়দিন কোথায় থাকবো সেটা আগে ভাগে ঠিক করে রাখলে অনেক ঝামেলা কমে যায়। এয়ারপোর্টে ঢুকতেই অনেকগুলো মোবাইল সিম কোম্পানির স্টল দেখতে পাবেন। মূলত সব কোম্পানির প্যাকেজ প্রায় একই রকম।
আমরা নিয়েছিলাম 15 দিনের আনলিমিটেড ইন্টারনেট সহ, যেটার প্রাইস ছিল 699 বাত। আমরা যখন সিম কিনে বাইরে বের হচ্ছি, তখনই শুরু হলো সংক্রান্ত উপলক্ষে এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা। পুতুল নাচ, থাই ঐতিহ্যবাহী সঙ্গীত আর রঙিন আলোকসজ্জা মিলিয়ে পুরো জায়গাটা এক উৎসবে ভরে উঠল। এই অভ্যর্থনা দেখে বুঝে গেলাম, থাইল্যান্ড আমাদের জন্য সত্যিই একটা রঙিন গল্প নিয়ে অপেক্ষা করছে। Songkran Festival থাইল্যান্ডের ট্র্যাডিশনাল নববর্ষ উদযাপন, প্রতি বছর এপ্রিল মাসে, বিশেষ করে 13 থেকে 15 এপ্রিল। পরিবার, সংস্কৃতি আর নতুন বছরের শুভকামনার একটা মিক্স সেলিব্রেশন। সংক্রান ফেস্টিভ্যালে মানুষ রাস্তায় বের হয়ে একে অপরকে পানি ছিটিয়ে শুভেচ্ছা জানায়, মন্দিরে গিয়ে প্রার্থনা করে, বুড়োদের পা ধুয়ে আশীর্বাদ নেয়। এই ওয়াটার ফেস্টিভ্যাল থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় আর ভাইব্রেন্ট ফেস্টিভ্যালগুলোর একটি। সব বয়সী মানুষ, লোকাল থেকে ফরেনার, সবাই মিলে পুরো দেশ জুড়ে পানিতে মেতে ওঠে। আপনি যদি এই সময় থাইল্যান্ড থাকেন, তবে একদম রিয়েল থাই ভাইব পাবেন। এয়ারপোর্টের সাথেই ছিল বাস কাউন্টার। ইমিগ্রেশন, সিম সব কিছুর কাজ শেষ করে এবার আমরা রওনা হব পাতায়ার পথে। এখান থেকেই টিকিট কাটলাম। Suvarnabhumi Airport থেকে পাতায়ার বাস ভাড়া আমাদের পড়েছে 143 বাত। টিকিট কেটে একদম পাশেই দাঁড়িয়ে থাকা বাসেই উঠতে হবে। অনেকক্ষণ বোরিং টাইম কাটানোর পরে অবশেষে আমাদের বাস চলে এসেছে।
সবাই লাইন ধরে আছে, এক এক করে বাসের ভিতরে উঠছে। থাইল্যান্ডে যেহেতু বিশ্বের বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্ট আসে, তাই এখানে সব কিছুই খুবই গোছানো এবং সাজানো। যেখানে যায় না কেন, বাস স্ট্যান্ড হোক, এয়ারপোর্ট, রেস্টুরেন্ট বা হোটেল, প্রতিটা জায়গায় একটা সুশৃঙ্খলতা চোখে পড়ে। আর মানুষগুলো ভীষণ আন্তরিক আর ভদ্র। ভাষার পার্থক্য থাকলেও তাদের আচরণ এমন যেন অতিথি হিসেবে সবাই যত্ন নেওয়া তাদের দায়িত্ব। বাসের ভিতরে প্রবেশের পর মনে হলো ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ আরামদায়ক। এখন থাইল্যান্ডের হাইওয়ে ধরে এগিয়ে চলেছি পাতায়ার পথে। সামনে সারি সারি গাছ, সুশৃঙ্খল রাস্তাগুলো একদম পরিষ্কার। সবকিছু এত গোছানো যে বোঝাই যায় ট্যুরিজম এখানে কতটা গুরুত্ব পায়। থাইল্যান্ডকে অনেকেই বলে ল্যান্ড অফ স্মাইলস, কারণ এখানকার মানুষজন সবসময় হাসি খুশি, অতিথিপরায়ণ আর খুব ভদ্র। বিভিন্ন দেশ থেকে যেসব ভ্রমণ পিপাসু আসে, সবাই যেন নিজেদের মতো করে জায়গা খুঁজে নিতে পারে, সেই অনুযায়ী এখানে অনেক কিছু প্রস্তুত রাখা হয়। জানালার বাইরে তাকিয়ে মনে হচ্ছে এই দেশ শুধু সুন্দর দৃশ্য দিয়েই না, সংস্কৃতি, রীতিনীতি আর মানুষের ব্যবহার দিয়েও হৃদয়ে জায়গা করে নেয়। এই ছিল থাইল্যান্ড সিরিজের প্রথম পর্ব, যেখানে দেখলেন ঢাকা থেকে ব্যাংকক হয়ে পাতায়া পৌঁছানো অবধি পুরো জার্নির শুরুটা। সামনে আসছে আরও অনেক অনেক adventure, Pattaya, Krabi, Phi Phi Island, Safari World, আরও অনেক রোমাঞ্চ আর চমক। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানান কোন অংশটা আপনার সবচেয়ে ভালো লেগেছে। পরবর্তী পর্বে দেখা হবে পাতায়ার ভিতরের ভাইব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন আর ঘুরে বেড়ান মন ভরে।